পাবনার ঈশ্বরদীতে ঘটেছে এমন এক হৃদয় বিদারক ঘটনা যা নাড়া দিয়েছে পুরো দেশকে। এক মা, যে মানুষ নয়, তবুও তার কান্না মানুষের হৃদয় ভেঙে দিয়েছে। সে মা কুকুর, নাম তার টম। মাত্র এক সপ্তাহ আগে টম জন্ম দিয়েছিল ৮টি কুকুর ছানাকে। মাতৃত্বের উষ্ণতা, বুক ভরা ভালোবাসা আর ছানাদের কিলবিল শব্দে ভরে উঠেছিল তার ছোট্ট পৃথিবী। কিন্তু সেই সুখ বেশি দিন টেকেনি। গত রোববার রাতের কোনো এক সময় অভিযোগ উঠে পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের এক কর্মকর্তার স্ত্রী নিশি রহমান ৮টি জীবন্ত কুকুরছানাকে একটি বস্তায় ভরে পুকুরে ফেলে দেন। পরদিন সকালে পুকুরে ভাসতে থাকা সেই বস্তা দেখতে পান স্থানীয় কেয়ারটেকার জাহাঙ্গীর আলম। বস্তা টেনে তুলে ফেলতেই এক এক করে বেরিয়ে আসে ছোট ছোট নিথর দেহ, ৮টি কুকুরছানা, যাদের নির্দয়ভাবে ডুবিয়ে মারা হয়েছে। এই সময়টাতে টম ছোটাছুটি করছিল পাগলের মতো, কখনো উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবনের সামনে, কখনো অফিস কক্ষের দরজায় দাঁড়িয়ে। শুধু একটাই প্রশ্ন তার চোখে, আমার বাচ্চারা কোথায়? যখন মৃত ছানাগুলো টমের সামনে আনা হলো, সে যেন আর সহ্য করতে পারল না। কান্নায় আর্তনাদে মূর্ছা যাওয়ার উপক্রম হয় তার। প্রাণী সম্পদ বিভাগের কর্মীরা দ্রুত চিকিৎসা দেন টমকে, কিন্তু মায়ের হৃদয়ের ক্ষত কি ওষুধে সারে? এই কান্না থেমে থাকেনি শুধু ঈশ্বরদীতে, ছড়িয়ে পড়ে পুরো সোশ্যাল মিডিয়ায়। এই সময় পাশে দাঁড়ান স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন ঈশ্বরদিয়ান। বুধবার দুপুরে দুটি কুকুরছানা নিয়ে তারা হাজির হন টমের কাছে। টম ধীরে ধীরে ছানাগুলোর ঘ্রাণ নেয়, তারপর কাছে টেনে নেয় বুকের নিচে। পরক্ষেই বুকের দুধ খাওয়া শুরু করে, যেন হারানো সন্তানের শূন্যতায় আবারও ফিরে এলো মাতৃত্বের আলো। টম মানুষ নয়, তবুও তার চোখের জল বুঝিয়ে দিয়েছে মাতৃত্ব কোনো ভাষা বোঝে না, কোনো জাত মানে না, কোনো প্রজাতির মধ্যে আটকে থাকে না। মা মানেই মা, হোক সেটা মানুষ কিংবা নীরব এক প্রাণী।